পরিবারের সকলের অমতে গিয়ে এবার কাঁসাইয়ের বিয়ে দিল ঝাঁপি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় কাঁসাইয়ের বয়ফ্রেন্ডের ব্যাপারে বাড়িতে জানাজানি হয়ে যেতেই বাড়ির সবাই তো ভীষণ বকাবকি করতে থাকে কাঁসাইকে। কাঁসাইয়ের মনটা বড্ড খারাপ হয়ে যায়। তখন দীপ কাঁসাইকে বলে, কাঁসাই তুই তো বড় হয়েছিস, তুই জানিস দিনকাল কেমন, তুই কিন্তু অত্যন্ত সহজ সরল একটা মানুষ, তোকে নিয়ে আমরা সবাই খুব চিন্তিত। তুই বল ছেলেটা কে? আমি তোকে কথা দিচ্ছি কেউ তোকে কিচ্ছু বলবে না। বল না ছেলেটা কি করে, কোথায় থাকে? দাদা হিসেবে এইটুকুনি জানা তো আমার কর্তব্য। ছেলেটা যদি তোকে ভালোবাসে এবং ঠিকঠাক হয় তাহলে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোদের বিয়েটা দেবো। এ কথা শুনে অবাক হয়ে যায় কাঁসাই। কাঁসাই মনে মনে বলে, ছেলেটা খুব ভালো রে, সব দিক থেকে ভালো, তোরাও জানিস সে কথা, কিন্তু তার নাম যে আমি মুখেও আনতে পারবো না। সেই নামটা জানলে তুই বিয়ে তো দিবিই না, উল্টে তুই ওকে খুন করে ফেলবি, সেটা আমি ভালো মতো জানি রে দাদা ভাই। আমি মরে গেলেও সেই নাম তোদের কাউকে বলবো না। কাঁসাইকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে দীপ অসম্ভব রেগে যায় আর চিৎকার দিয়ে বলে, এবার কিন্তু আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে কাঁসাই, নামটা বল। তখন ঠাম্মি মনে মনে বলতে থাকে, এ কি, কাঁসাই নামটা কেন বলছে না? তবে কি আমি যার নাম ভাবছি সে যেন না হয়, সে যদি হয়তো বাড়িতে কুরুক্ষেত্র একটা বেঁধে যাবে। তবে এরকম একটা জটিল পরিবেশ দেখে ঝাঁপি অসম্ভব রেগে যায় আর দীপকে ধমক দিয়ে বলে, কি করছোটা কি তুমি? তোমার কি বোধ বুদ্ধি লোপ পেয়েছে? এই তুমি বিদেশ থেকে পড়াশোনা করে এসেছো, বোনের ওপর দাদার কর্তৃত্ব ফলাতে গিয়ে তুমি কিন্তু খুব খারাপ কাজ করছো, কাঁসাইকে মেন্টালি টর্চার করছো তোমরা বাড়ির সবাই। তখন দীপ রেগে গিয়ে বলে, আমাকে একটুও জ্ঞান দিতে আসবে না ঝাঁপি, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। তবে কি এভাবেই সবকিছু জানা সত্ত্বেও ঝাঁপি দায়িত্ব নিয়ে কাঁসাইয়ের বিয়েটা দেবে পরিবারের সকলের অমতে গিয়ে? কিন্তু তারপর কি হবে? দীপ এবং বাড়ির সবাই কি বলবে ঝাঁপিকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।